বিধান ভবনে গুন্ডামি, এখনো অধরা মূল অভিযুক্ত। প্রদেশ কংগ্রেস কার্যালয়ে হামলা, এখনো অধরা রাকেশ সিং। বিজেপি নেতা রাকেশ সিং এর বিরুদ্ধে অস্ত্র আইন সহ একাধিক ধারায় FIR দায়ের হয়েছে। কথা বলবো আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে। ময়ূখ, আমরা দেখেছিলাম রাকেশ সিং এর বাড়িতে গেছিল পুলিশ, সেখানেও তার খোঁজ পাওয়া যায়নি। কোথায় রয়েছে রাকেশ সিং, পুলিশ কি মনে করছে?
দেখো, গত পরশুদিন এন্টালি থানা এলাকার বিধান ভবন প্রদেশ কংগ্রেসের যেটা মুখ্য কার্যালয়, সেখানে রাকেশ সিং সদল বলে সেখানে গিয়ে গুন্ডামি করে ভাঙচুরের ঘটনা ঘটায় এবং এরপর প্রদেশ কংগ্রেস ভবনের যে কাস্টোডিয়ান তিনি একটা অভিযোগ দায়ের করেন এন্টালি থানায়। সেই অভিযোগের প্রেক্ষিতে গতকাল তিনজনকে এন্টালি থানার পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করেন, কিন্তু তিনজন গ্রেপ্তার হলেও মূল অভিযুক্ত রাকেশ সিং সে কিন্তু অধরা। গত পরশুদিন রাতেই পুলিশ আধিকারিকরা অরফেনগঞ্জ রোডে রাকেশ সিং এর বাড়িতে যায়, কিন্তু সেখানে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। বাড়িতে তল্লাশি করেও তাকে পাওয়া যায়নি। এরপর গতকাল দিনভর লালবাজারের তরফ থেকে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলে, দক্ষিণ 24 পরগনা সহ মোবাইলের টাওয়ার লোকেশন সহ বিভিন্ন সূত্র দিয়ে তল্লাশি অভিযান করেও এই মূল অভিযুক্ত রাকেশ সিং তার নাগাল কিন্তু এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা পাননি। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে প্রফেশনাল ক্রিমিনালরা ঠিক যেভাবে হাইড আউট করে থাকে, যেভাবে পালিয়ে থাকে, আর ঠিক সেইভাবেই রাকেশ সিংও তার মোবাইল ফোন বন্ধ করে রেখে বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়ে বেড়াচ্ছেন। ঠিক সেই কারণেই তল্লাশি করার পরেও রাকেশ সিংকে পুলিশ আধিকারিকরা গ্রেফতার করতে পারছেন না। তবে লালবাজারের তরফ থেকে বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, সম্ভাব্য সমস্ত হাইড আউট সেগুলো সব পুলিশ আধিকারিকদের নজরে আছে। খুব শিগগিরই তারা বিধান ভবনের ভাঙচুরের ঘটনার মূল অভিযুক্তকে গ্রেফতার করতে পারবেন, এই ব্যাপারে তারা আশাবাদী।
ধন্যবাদ ময়ূখ। প্রদেশ কংগ্রেস কার্যালয়ে হামলার আগে রাকেশ সিং কি জানিয়েছিল শোনাবো আপনাদের।
आज हम लोग एक आंदोलन करने आए हैं और वो आंदोलन आपको पता है कि यहां से एक मैसेज देना चाहते हैं पूरे भारतवर्ष के कांग्रेसियों को, चाहे वो नेता हो, चाहे कार्यकर्ता हो, चाहे आप जो भी हो, ऐसा आप कभी भी करोगे तो आपको घोर विरोध का सामना करना पड़ेगा। जैसे कि आज का विरोध आप देखेंगे, वैसा ही विरोध पूरे हिंदुस्तान में होगा। और यहां से देखिए, ये है कांग्रेस का दफ्तर और इस दफ्तर में हम लोग ढुकेंगे अभी।